হ্যাঁ, আপনাকেই বলছি, আমি আপনাকেই বলছি, আপনি পারবেন, আপনাকে দিয়ে হবে। এই বিশ্বাসটা নিজের মধ্যে তৈরি করেন। আপনার মধ্যে যে অসীম ক্ষমতা আছে, আপনার মধ্যে যে ব্যাপক সম্ভাবনা আছে, আপনার মধ্যে যে একটা অসম্ভব সুন্দর মন আছে, আপনি যে একজন ভীষণ রকমের চমৎকার ভালো মানুষ আপনার ভিতরে লুকিয়ে আছে, সেটাকে প্রকাশ করেন। সেটাকে প্রকাশ করার, সেটাকে চর্চা করার জায়গা হচ্ছে নিজের বলার মতো একটা গল্প প্ল্যাটফর্ম। আপনি আপনি উদ্যোক্তা হতে পারবেন, আমি নিশ্চিতভাবে বলছি আপনি উদ্যোক্তা হতে পারবেন যদি আপনি বিশ্বাস করেন যে আমাকে দিয়ে সম্ভব। যদি আপনি স্বপ্ন দেখেন, আপনি তো স্বপ্ন দেখেন আপনি উদ্যোক্তা হতে চান, আপনাকে এখন শুধু সাহস করতে হবে। আর এই সাহস করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই নব্বই দিনের বিনামূল্যে যে কর্মশালাটা আপনি করেছেন বা আগামী দিনে যারা আসবেন এখানে এই নব্বই দিনের কর্মশালা বিনামূল্যে করবেন, এবং সেটা যদি আপনি আপনার ব্যক্তি জীবনে চর্চা করেন, প্রতিটা সেশনকে হৃদয়ে ধারণ করেন, প্রতিদিন চর্চা করেন, আপনি উদ্যোক্তা হতে পারবেন। কারণ তখন এই সেশনগুলোর মধ্য দিয়ে আপনার ভেতরে যে ঘুমিয়ে থাকা যে সম্ভাবনা, আপনার ভেতরে ঘুমিয়ে থাকা যে অসম্ভব সুন্দর মন, আপনার মধ্যে ঘুমিয়ে থাকা যে মানবিক মানুষটা, সেটা জেগে উঠবে। আপনাকেই বলছি, আপনি পারবেন। আপনি বিশ্বাসটা রাখেন বুকের মধ্যে এবং সাহস করেন এবং শুরু করেন। ছোট করে শুরু করেন। আমি সবসময় বলি অল্প পুঁজি দিয়ে, অল্প টাকা দিয়ে শুরু করেন, কারণ আপনার প্রথম চেষ্টাটা ব্যর্থ হতে পারে, আপনি সফল নাও হতে পারেন। তাতে করে আপনি যেন হেরে না যান, আপনি যেন দমে না যান, অল্প লসের মধ্য দিয়ে আপনি যেন আবার ঘুরে দাঁড়াতে পারেন, কারণ এর মধ্য দিয়ে আপনার শেখা হয়ে যাবে অনেক কিছু, এবং এই শেখার মধ্য দিয়ে আপনি আবার শুরু করবেন। কারণ আমরা তো বলেছি, যিনি যোদ্ধা, যিনি উদ্যোক্তা, যিনি একজন সাহসী মানুষ, যিনি একজন পজিটিভ মানুষ, তিনি কখনো থেমে যেতে শেখেন নাই। তিনি পড়বেন, আবার পড়বেন, আবার হোঁচট খাবেন, আবার উঠে দাঁড়াবেন। সো আমি আপনাকে আবারও বলছি, আপনি পারবেন। শুধু আপনাকে সাহস করতে হবে। সাহস করার জন্য আপনাকে শিখতে হবে, পড়তে হবে, এই নব্বই দিনের সেশনগুলো চর্চা করতে হবে, বুকে ধারণ করতে হবে এবং ব্যক্তি জীবনে প্র্যাকটিস করতে হবে, তবেই আপনি পারবেন। তারপরে যেটা দরকার সেটা হচ্ছে শুরু করা এবং ব্যাপকভাবে লেগে থাকা। আপনি হয়তো যেটা নিয়ে শুরু করেছেন সেখানে আপনি সফল নাও হতে পারেন, আপনি হেরে যেতে পারেন, আবার আগেই বলেছি, কিন্তু সেইখান থেকেই আপনার দেখবেন যে হেরে গেলেও আপনি দেখবেন অনেকগুলো দরজা জানালা খুলে গেছে, অনেকগুলো রাস্তা খুলে গেছে। সেখান থেকে আবার শুরু করতে হবে। একজন উদ্যোক্তা একজন যোদ্ধার মতো, একজন উদ্যোক্তা একজন সাহসী মানুষ, এই সাহসী মানুষকে এখানে আমরা অনেক সময় বলি যে বিজনেস মানে রিস্ক, চাকরিতেও রিস্ক আছে, কিন্তু বিজনেস রিস্ক তারাই বলবে যারা না শিখে না জেনে নামবে। আপনি তো শিখে নামছেন, নব্বইটা দিন আপনাকে প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে শেখানো হচ্ছে উদ্যোক্তা হতে হলে আপনাকে কি কি করতে হবে। আপনি সেগুলো প্র্যাকটিস করেন। আপনি এক দুইটা সেশন করে বা এক দুইটা ভিডিও দেখে তো আপনি উদ্যোক্তা হতে পারবেন না। পুরো নব্বইটা ভিডিও এবং নব্বইটা সেশন আপনি যদি ব্যক্তি জীবনে প্র্যাকটিস করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি পারবেন। হয় আজকে, নাহলে আগামীকাল, নাহলে তিন মাস পরে, নাহলে ছয় মাস পরে, নাহলে এক বছর পরে, আপনি অবশ্যই পারবেন। আর আপনাদেরকে যেটা করতে হবে, যেটা বলি আমি সবসময়, আপনি যে স্বপ্নটা দেখেন যে আপনি একজন উদ্যোক্তা হবেন, আপনাকে উদ্যোক্তাদের সঙ্গে মিশতে হবে, এটা মাস্ট। যে মানুষটা সার্কেল প্রতিদিনের উঠে বসা যাদের সাথে, সে ওদিকে যাবেই, তাকে কেউ আটকাতে পারবে না। সো আবারও বলছি, আপনি পারবেন, আপনাকে দিয়ে হবে। আমার কাজ হলো আপনার ভেতরে ওই ঘুমিয়ে থাকা সম্ভাবনাকে, প্রতিভাকে, মেধাকে এবং সুন্দর মনকে জাগিয়ে তোলা। অনেক ধন্যবাদ।